আমার বুক ফেটে যাচ্ছে, আমার বাবাকে দেখতে পাচ্ছি না বলে
প্রেম করে বিয়ে করবে বলছে, কিছু বলো।
নামটা এখন বলি, এই দাদা নামটা এখন বলতেছিল মানুষ, মানুষটা নেই এখন কোনো কিছু দোষ, মানুষটাকে বলে চুপচাপ বস।
সবাইকে হাসিয়ে কাঁদিয়ে চলে গেল।
তা তুমি গেছিলে কোথায়?
আমি গেছিলাম মাথায়, আমার মাথায় ছিল বড় ছাতা, আমি গেছিলাম Kolkata.
তো আজকের ভিডিওটা ঠিক কোথা থেকে শুরু করব আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কারণ হলো এই Viral শ্যামলদাকে আমি অনেক দিন আগে দেখেছি, চার পাঁচ মাস আগে দেখেছি, তাও আবার প্র্যাঙ্কবাজ বাংলা ইউটিউব চ্যানেল থেকে।
ইনি এমন একটা মানুষ, এনাকে যা বলবে তা থেকে বিভিন্ন রকমের কবিতা ছড়া বলে ফেলবে। কিছু বলতে চাও দর্শক?
কি আর বলবো, এই যে আমি জন্মাষ্টমী দেখতে পাচ্ছি পূজা, এই পূজাতে চতুর্দিকে দাঁড়িয়েছিলাম সোজা সোজাভাবে দাঁড়িয়ে থেকে জিততে হবে যোগ, কিন্তু এখানে কি জন্মাষ্টমী পাওয়া যাচ্ছে ভোগ, ভোগ খাওয়ার জন্য এখন আসছি ঘুরে ঘুরে, ওই জন্য এদিক ওদিক সবার দিকে তাকিয়েছি ঘুরে।
এত ভালো করে কথা কিভাবে বলতে পারো তুমি?
এটা ভগবানের সৃষ্টি, তাকিয়ে দেখুন দৃষ্টি। ঠাকুরমশাই বলছে তোদের দেখবো কেন হিস্ট্রি, বলছে আমরা এতক্ষণ পুজো করলাম পেলাম না একটা মিষ্টি। করবো
আচ্ছা, এই কাকার নিয়ে কিছু বলতে চান বলুন। এই কাকাকে নিয়ে।
কি বলবো, এই নিয়ে আমার কাকা কাকা ভাইপো দিকে করছে দেখা, যদি বলি কাকা দাও না দশটা টাকা, চাইলে বলে ভাইপো পকেটটা পুরো ফাঁকা।
কাকার নাম কি?
আজকে দেখো টাটকা দেখো,
সাগর। আচ্ছা, কাকা না সাগর, সাগরকে নিয়ে কিছু।
আজকে দেখো টাটকা দেখো, কালকে দেখো বাসি, সাগর কাকার মুখে দেখো কি সুন্দর হাসি। কাকার তো নামটা এখন বলতে ছিল সাগর, সাগর কাকার কাজকর্ম চলবে দেখো জোর, জোর তো চলবে এখন চলবে না আস্তে আস্তে, সাগর কাকাকে সবাই মিলে চাইবে ভালোবাসতে।
আচ্ছা, আমরা দারুণ হয়েছে। ইনি কিন্তু সেই বাংলাদেশের শ্যামল নয়, ইনি হচ্ছে পশ্চিমবঙ্গে আমাদের India র শ্যামল। আচ্ছা, আমরা মাছের বাজারে দাঁড়িয়ে আছি, এটা মাছের বাজার, এখানে ইলিশ মাছের অনেক দাম।
হ্যাঁ,
ইলিশ মাছ নিয়ে কিছু বলবে?
বাজারে নাকি শুনছি নাকি হাজার টাকা কিলো। বলুন তো এই ইলিশ মাছ কটা লোক নিল? ইলিশ মাছ খাবে কি খাবে এখন কাতলা? উচিত কথা বলতে গেলে দোকানদার বলছে ইনমারবো আতলা।
তাহলে খাসির মাংস খাবো?
আজকে টাটকা কালকে বাসি, কালো টাকা কামানো নাকি খাবে তুমি খাসি? এখন বাজারে রয়েছে সাতশো আশি।
প্রথমে দেখেই তো আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম, কারণ একটা মানুষ তুমি যে কোনো কথা বলবে সেই কথাতেই মানে কবিতা বা ছড়া বানিয়ে দিত। তো তার তো অনেক দূর যাওয়ার কথা ছিল। যখনই আমি ভিডিওটা দেখেছিলাম আর যেই দাদা ভিডিওটা করেছিল, তো তখনই মানে মনে মনে বলেছিলাম যে দাদা মানে তুমি যা কাজ করলে তো সত্যি অনেক বড় কাজ করেছো, কারণ আজকের ডেটে মানুষের মধ্যে যে সুপ্ত প্রতিভাটা আছে কেউ তুলে ধরে না, তো সেই দাদাই করেছিল সেই চ্যানেলের। বাট আজকে আমি যে খবরটা শুনছি খুবই খারাপ লাগছে, খুবই শোকাহত। কারণ হলো ওই দাদা এখন আর নেই, শ্যামলদা আজ আমাদের মধ্যে নেই। এই শ্যামলদার বাড়ি হলো হাওড়ায়। খুবই খুবই নিডি ফ্যামিলি থেকে বিলং করতো, তারও সাথে শরীরে অনেক রোগ ছিল। সত্যি কথা বলতে গেলে শরীরে এত রোগ নিয়ে মানুষকে হাসানোর কাজ সত্যি এটা করা প্রচণ্ড কঠিন, কারণ তুমি যে কোনো কথা বলবে সেই কথার পরিপ্রেক্ষিতে উনি ছড়া বানিয়ে দিতে পারত। আর এরকম ছড়া সবাই করতে পারে না, তোমরা জানো এটা মানুষের মধ্যে প্রতিভা থাকলে তবেই সে করতে পারে।
আমার বুক ফেটে যাচ্ছে, আমার বাবাকে দেখতে পাচ্ছি না বলে কোথায় গেলে আমি দেখতে, আমি মনে করছি আমার বাবার কাছে চলে যাই, গেলে বোধহয় আমার বাবাকে আমি দেখতে পাবো। বাবা কেন একবার আমাকে ডাক না মা বলে সেই রাস্তায় পোস্টে গোড়া থেকে মা মা করে চললাম। আমি আমি ছুটে বাইরে, কি রে কি হলো, যাই আসুক, এসে দাঁড়ালো। আস্তে আস্তে মায়ের বেটা দুজনে এলো, যে কোনো জিনিস নিয়ে এসে মা হাতে ধরে দিল, মা এটা নাও।
মাকে কি খাওয়াবো, কি পরাবো, মাকে কি করে রাখবো, মার যাতে না অসুবিধা হয়, মা যাতে শান্তি থাকে, মা সুখে থাকে, মা কোনো কষ্ট না হয়, এইটা আমার বাবা করে গেছে।
তাই বলছি, তোমরা যদি শ্যামলদার পরিবারের পাশে দাঁড়াতে চাও বা তোমরা হাওড়া থেকে বিলং করো বা ওনার বাড়ি গিয়ে হেল্প করতে চাও, তাই তোমাদের শ্যামলদার বাড়ির অ্যাড্রেসটা আমি তোমাদের দিয়ে দিলাম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোনা, তুমি জানো না মানে? তুমি কি ভেবেছো ডান দিকে একটা চোখ কানা?
না না, আমি গা ভাবি নাই, তুমি বলো যদি তোমার সাথে কেউ কন্ট্যাক্ট করে। তোমার বাড়ির অ্যাড্রেসটা ভালো করে বলো।
আমার বাড়ি হচ্ছে কোনা শিব মন্দির, গ্রাম পোস্ট অফিস কোনা।
হ্যাঁ, হ্যাঁ,
গাল ভর্তি গাড়ি ঠিক করে চালাতে পারছে না গাড়ি। ড্রাইভারটা কোথায় বাড়ি?
আচ্ছা বলো, এবার বলো।
আমার বাড়ি হচ্ছে village and post office Kona, P S Liluah, district Howrah.
হ্যাঁ,
ওখানে বাস স্ট্যান্ড কোনা শিব মন্দির, বলেন ছড়াকাটা শ্যামলের বাড়ি। আর mobile number eight five eight four zero three two four three zero.
ছড়াকাটা Shyamal.
যদি গায়ে লাগে গন্ধ, মনে হয় ছন্দ, একবার থেকে বিশ বার মিস কল মারবেন, পাবেন যথেষ্ট আনন্দ।
আর এরপর আমি যখন হাওড়ার দিকে যাব, অবশ্যই আমি ওই শ্যামলদার বাড়ি গিয়ে ওনার পরিবারকে হেল্প করার চেষ্টা করব। আর তারও সাথে বলে রাখি যে এতটা প্রতিভাবান মানুষকে এত তাড়াতাড়ি চলে যাওয়াটা এটা ঠিক হলো না, কারণ তোমরা ভিডিওর ছোটো ছোটো ক্লিপ এখনও পর্যন্ত দেখে নিয়েছো, তো প্রতিটা কথাকেই ছড়ার মাধ্যমে বলা আর মানুষের মধ্যে রিপ্রেজেন্ট করা, আর নিজের দুঃখকে চেপে রেখে মানুষের মধ্যে হাসি ছড়িয়ে দেওয়া, আনন্দ ছড়িয়ে দেওয়া, এটা একটা অনেক বড় কাজ। তো শ্যামলদাকে আমার তরফ থেকে স্যালুট। আমি আশা করব ওপারে উনি ভালো আছেন, ওনার আত্মার শান্তি কামনা করি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যদি হাওড়া থেকে বিলং করো বা কাছাকাছি থেকে বিলং করো, তোমরা অবশ্যই পারলে ওনার বাড়ি গিয়ে কিছু অন্তত হেল্প করতে পারো। আর যদি হেল্পও নাও করতে পারো, ওনাদের বাড়ির পাশে গিয়ে অন্তত দাঁড়াতে পারো।
আর মাছ মাংস পেঁয়াজ রসুন যতই খাও রে বাপ, এই মানুষের মনের মধ্যে ঢুকে গেছে পাপ, ওই জন্য তো ভগবান দেখাচ্ছে করোনার হিসাব।
মুখে আওয়াজ করতে পারো এরকম কিছু জানো?
হ্যাঁ, কোকিলের ডাক, দোয়েলের ডাক, শালিকের ডাক, কলিং বেলের শব্দ, টাটা সুমো ব্যাগ গিয়ে অনেক হয়।
কি জানো? কলিং কলিং বেলটা দেখি শোনা।
এটা কলিং বেল। পাখিটা শুনতে যান,
হ্যাঁ, এটা কি পাখি?
এটা কোকিল,
আচ্ছা, আর শালিক? এটা কোয়েল। এটা কি পাখি?
এটা মাইনাকা পাখি,
আচ্ছা,
এটা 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 দোয়েল পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগ ভালোবাসা করে যাচ্ছে। যখন দেখছে কোনো ছেলেরা নেই, তখন মহিলাগুলো দেখবেন এরকম করে আসছে, তখন ভালোভাবে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেই দেখতে একদল ছেলেরা আসছে অমনি শুরু হয়ে গেল, হ্যালো, এই দেখাশোনার বিয়ে মানে সত্যিকারের বিয়ে, ভালোবাসার বিয়ে মানে গলায় দড়ি দিয়ে। দেখাশোনা করে বিয়ে করলে বউ বারো মাস বলে কর্তা, ভালোবাসা করে বিয়ে করলে বলে পাক্কা নেড়ি কুত্তা।
ওর নাম কি? এই দাদার নাম মানস।
এই দাদার নামটা এখন বল, এই দাদার নামটা এখন বলতেছিল মানুষ, মানুষটা নেই এখন কোনো কিছু দোষ, মানুষটাকে বলে চুপচাপ বস, প্রেম করে বিয়ে করলে বৌদি খাওয়াবে না চাটোস।
প্রেম করে বিয়ে করবে বলছে, কিছু বলো।
বলতে পারবে? চেষ্টা করতে, মানে কথা বলতে পারবে?
নিশ্চয়ই আমাদের দাদাটা কথা বলা বলা বলে দিচ্ছে কষ্ট, তাই দাদা রাস্তা আমাকে কোনো কোনো কিছু দেয় না, কোনো কষ্ট কষ্ট তো দেয় না, এখন দিচ্ছে অনেক সুখ, তাই দাদা আমাকে কোনো দেয় না কোনো দুঃখ, দুঃখ তো দেয় না, এখন কথা বলছে রাইট, তাই দাদার জন্য আমি এখন হয়ে আছি রাইট।
খুবই ভালো, তুমি আর আর কিছু বলতে হবে না।
তো এই ভিডিওটা এত পর্যন্তই, আশা করব তো এই ভিডিওটা এত পর্যন্তই তো এই ভিডিওটা তো এই ভিডিওটা এত পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর পারলে অবশ্যই ওই দাদার পাশে গিয়ে দাঁড়াও, দাদার পরিবারের পাশে গিয়ে দাঁড়াও। আমি তো আমার দিক থেকে চেষ্টা করবই। তো চলো, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর তোমাদের পরিবারের খেয়াল রেখো। তো চলো, বাই।
সবাইকে টাটা টাটা।
টাটা টাটা।